ভাইয়া, গলার আওয়াজ জোরে।
এবার কোটা সংস্কার আন্দোলন নিয়ে চুপ থাকায় কানাডায় চরমভাবে অপমানিত হলেন সাকিব আল হাসান। দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে পুরো দেশ রক্তে লাল হয়ে গেছে। অত্যাচার, অবিচার, গুলি করা এবং গ্রেপ্তার করে সাধারণ জনগণের উপর নির্বিচারে জুলুম করছে। আর দেশের এমন অবস্থায় সবাই মুখ খুললেও এখনও চুপ রয়েছেন সাকিব আল হাসান। বর্তমানে গ্লোবাল টি টোয়েন্টিতে বাংলা টাইগার্সের হয়ে মাঠ মাতাচ্ছেন সাকিব আল হাসান। আর এবার কানাডায় চরমভাবে অপমানিত হলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। ম্যাচ শেষে ভক্তদেরকে অটোগ্রাফ দেওয়ার সময় এক প্রতিবাদী তরুণ সাকিবকে উদ্দেশ্য করে বলেন, চোখে না হয় দেখো কম, বিবেকটাও কি নিয়ে গেছে জম? আর এমন প্রশ্নের উত্তরে সাকিব আল হাসান বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? আর সেই প্রতি উত্তরে সেই যুবকটি বলেন, আমি তো আর আপনার মতো এমপি না, আমি আমার পরিবারের খেয়াল রাখি। এরপর আবারও সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? এরপর সেই প্রতিবাদী যুবকটি সাকিবকে বলেন, আপনি চরম নির্লজ্জ এবং বেহায়া। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে সব থেকে বড় তারকা, সেই সাথে তিনি বাংলাদেশের এমপিও। তবে বর্তমানে বাংলাদেশের এরকম পরিস্থিতিতে সাকিব আল হাসানের একদম চুপ থাকা কোনোভাবেই মেনে নিতে পারছে না দেশের কোটি কোটি ক্রিকেট প্রেমীরা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এরকম চুপ থাকা আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।